দীর্ঘদিনের জলকষ্টের অবসান হল এগরা বিধানসভার এগরা ২ নম্বর ব্লকের বাথুয়ারি এলাকায়। পানীয় জলের অভাবে দুর্ভোগে থাকা প্রায় ২৫০টি এসসি এসটি পরিবারের জন্য একটি সাবমার্সিবল পাম্প বসানো হল। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জলের তীব্র সংকটের কথা জানতে পেরে উদ্যোগী হন এগরা ২ নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ কর্মাধ্যক্ষ শেখ রহমত আলী। তার সহযোগিতায় দ্রুত সাবমার্সিবল বসানোর ব্যবস্থা করা হয়। এলাকার বাসিন্দাদের বক্তব্য, এতদিন কেউ এই সমস্যার স্থায়ী সমাধানে এগিয়ে আসেননি। জলের ব্যবস্থা হওয়ায় খুশি প্রায় ২৫০ পরিবার। সকলে কর্মাধ্যক্ষ শেখ রহমত আলীকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েছেন। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
দেখে শুরু করলেন?
আমাদের যুব আইকন আমাদের অভিজিৎ তিনি যেটা করছেন তার সাথে সাযুজ্যতা রেখে বলবো না, তিনি যে একটা চরমতম একটা পদক্ষেপ নিয়েছেন, যারা গ্রাম বাংলার মানুষ যারা বাইরে যেতে পারে না, প্রকৃত দশা ডাক্তার বাবুদের নিয়ে এসে এখানে প্রত্যন্ত গ্রামে মানুষ যাতে সেই সুযোগ সুবিধা পায়, তারই একটা প্রতীকী একটা অনুষ্ঠান আজকে জুমকি অঞ্চলের চিরুলিয়া ক্লাবের পক্ষ।
এখানে মেডিসিনের আছেন, অর্থোপেডিক আছেন, শিশু আছেন, গাইনো আছেন, সার্জারি আছেন, তারপরে ইএনটি আছেন, গ্যাস্ট্রো আছেন, কার্ডিওলজি আছে।
কেমন রেসপন্স কেমন?
না, রেসপন্সও অনেক ভালোই, তবে ডাক্তারবাবুরা স্বাভাবিক দূর থেকে কলকাতা থেকে আসছেন, তো বিভিন্ন জায়গা থেকে আসছেন, তারা চলে যাবেন, অনেকে দেখানোর সুযোগ পাচ্ছে না। আমরা নেক্সট টাইম আবার একটা যাতে করতে পারি তার জন্য আমরা উদ্যোগ নেব অবশ্যই।
ইন্দুদা।
বড় মাপের বিষয়, তো তার সঙ্গে এগুলোর কোনো তুলনা চলে না। আমরা এমনি বিভিন্ন জায়গাতে blood donation camp, blood group detection camp, স্বাস্থ্য শিবির, এগুলো আমরা করেই থাকি বিভিন্ন ক্লাবের মাধ্যমে, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন তারা করে থাকে। তো এখানেও সেরকম একটা শিবির অনুষ্ঠিত হচ্ছে, যে শিবিরে বহু মানুষ আসছেন, তাদের যা যা সমস্যা ডক্টরের সঙ্গে কথা বলছে, আমাদেরও লোকজন থাকছে, ওরা যা যা তারা বলছেন সেগুলো বুঝে নিয়ে তাদেরকে সরকারি ব্যবস্থার মাধ্যমে যাতে চ্যানেলাইজ করা যায় তার ব্যবস্থা তারা নেবে।
জনসংযোগ।